Hi friends, welcome to my classroom. বন্ধুরা, আজকে ভিডিওতে স্বাভাবিক সংখ্যা কাকে বলে বা স্বাভাবিক সংখ্যার কেমন বৈশিষ্ট্য হয় তা নিয়ে আলোচনা করব। তো এখানে স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় গণনার প্রয়োজনে বা গণনা করার জন্য যে সমস্ত সংখ্যা সৃষ্টি হয়েছে তাদেরকে স্বাভাবিক সংখ্যা বা গণনার সংখ্যা বলা হয়। উদাহরণ এক, দুই, তিন ইত্যাদি, বা এইভাবে চলতে থাকবে অসীম পর্যন্ত। অর্থাৎ আমরা গোনার কাজে যে সংখ্যাগুলিকে ব্যবহার করি সেগুলোকে সাধারণত স্বাভাবিক সংখ্যা বলা হয়। আর এই সংখ্যাগুলি এক, দুই, তিন, চার এরকম চলতে চলতে একশো দুই, একশো তিন, চলতে চলতে হাজার দুই, হাজার তিন, এভাবে চলতে চলতে অসীম পর্যন্ত, অর্থাৎ গুনতে গুনতে যত দূর যাওয়া যায় তত দূর পর্যন্ত স্বাভাবিক সংখ্যা আছে। তো স্বাভাবিক সংখ্যার মধ্যে এই শূন্য, শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ছে না। তাহলে এখানে শূন্য, শূন্য কোনো স্বাভাবিক সংখ্যা নয়। আবার ধন ঋণাত্মক সংখ্যাগুলি স্বাভাবিক সংখ্যা নয়, অর্থাৎ minus one, minus two, minus three, minus four, এই যে ঋণাত্মক সংখ্যাগুলো এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, আবার ঋণাত্মক সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা নয়। আর সবচেয়ে ছোট যে স্বাভাবিক সংখ্যা সেটা হলো এক, সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা সেটা হলো এক। আর শূন্য অপেক্ষা বড় পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। অর্থাৎ যে আমরা পূর্ণ সংখ্যা বলতে যে সংখ্যাগুলিকে বুঝি, তো শূন্য বা শূন্য অপেক্ষা বড় যে পূর্ণ সংখ্যাগুলো আছে তাদেরকে সাধারণত স্বাভাবিক সংখ্যা বলা হয়। আর যোগফল বিয়োগফল দেখলে, যোগফল বা বিয়োগফলের ক্ষেত্রে দেখতে পাবো যে স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা সর্বদা স্বাভাবিক সংখ্যা হয়, কিন্তু বিয়োগফল স্বাভাবিক সংখ্যা হতেও পারে আবার নাও হতে পারে। একটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবে। যেমন দুই প্লাস তিন সমান পাঁচ, এখানে দুইও স্বাভাবিক সংখ্যা আবার তিনও স্বাভাবিক সংখ্যা, আর যোগ করে হলো পাঁচ, এটাও স্বাভাবিক সংখ্যা। কিন্তু যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে দুই স্বাভাবিক সংখ্যা, তিন স্বাভাবিক সংখ্যা আর পাঁচ স্বাভাবিক সংখ্যা, কিন্তু যদি বিয়োগ করি দুই মাইনাস তিন সমান মাইনাস এক, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, এটা স্বাভাবিক সংখ্যা নয়। আর গুণ বা ভাগফলের ক্ষেত্রেও তাই, যে স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা গুণফল ও ভাগফল, তাই স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা স্বাভাবিক সংখ্যাই হয়। যেমন এক্সাম্পল দিয়ে বুঝবে, পাঁচ ইন্টু দশ সমান পঞ্চাশ, এখানে পাঁচ স্বাভাবিক সংখ্যা, দশ স্বাভাবিক সংখ্যা, পঞ্চাশের স্বাভাবিক সংখ্যা, কিন্তু যদি ভাগ করি পাঁচ ভাগ দশ সমান পাঁচ বাই দশ, কাটাকুটি করলে এক, কাটাকুটি করলে দুই, তাহলে একের দুই। আমরা এখানে ভগ্নাংশ পেয়ে গেলাম, একের দুই কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়।
তাহলে পেলাম কি? তাহলে স্বাভাবিক সংখ্যা গুণ করলে সবসময় আমরা স্বাভাবিক সংখ্যাই পাই, কিন্তু স্বাভাবিক সংখ্যা ভাগ করলে কিন্তু সবসময় স্বাভাবিক সংখ্যা পাওয়া যেতেও পারে, নাও পারে। তো ভাগফল আরও আছে যেখানে আমরা স্বাভাবিক সংখ্যা পাবো, যেমন বারোকে তিন দিয়ে ভাগ করলে পাই চার, তাহলে ভাগফল কী হলো? ভাগফল স্বাভাবিক সংখ্যা পেলাম। আবার যদি পনেরোকে পনেরো দিয়ে ভাগ করা হয় তাহলে পাই এক। তাহলে কি? তাহলে এই দুই ক্ষেত্রে ভাগ করে স্বাভাবিক সংখ্যা পাচ্ছি, কিন্তু এই ক্ষেত্রে যখন যখন ভাজকটা ভাজ্যের চেয়ে বড় হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা ভগ্নাংশ পাচ্ছি। সুতরাং স্বাভাবিক সংখ্যার ভাগফল কখনো স্বাভাবিক সংখ্যা হয়, আবার কখনো স্বাভাবিক সংখ্যা হয় না, এটা মনে রাখতে হবে। আর বিয়োগফল যেটা ছিল, বিয়োগফল আমি দুই থেকে তিন বিয়োগ করেছিলাম, মাইনাস এক হয়েছিল, এটা স্বাভাবিক সংখ্যা নয়। কিন্তু এরকম বিয়োগ আছে যে চার থেকে যদি এক বিয়োগ করি তাহলে এটা তিন হলো। তাহলে বিয়োগফল কখনো কখনো স্বাভাবিক সংখ্যা হয়, আবার কখনো কখনো স্বাভাবিক সংখ্যা হয় না। তাহলে মোট বুঝলাম কি? মোট বুঝলাম যে গণনার প্রয়োজনে যে সংখ্যাগুলো সৃষ্টি হয়েছে তাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, আর শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। তারপরে শূন্য অপেক্ষা বড় পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হলো এক। স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা হয়, কিন্তু বিয়োগফল স্বাভাবিক সংখ্যা হতে পারে, আবার স্বাভাবিক সংখ্যা নাও হতে পারে। স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা স্বাভাবিক সংখ্যা হয়, কিন্তু স্বাভাবিক সংখ্যার ভাগফল কখনো স্বাভাবিক সংখ্যা হয়, আবার স্বাভাবিক সংখ্যা নাও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।